সঙ্গে এই মুহূর্তে ডক্টর সাক্ষ্য রয়েছে এবং সাক্ষ্য আসছে টেলিভিশনের পর্দায়। তবে ইয়েস, সাক্ষ্য চরিত্রের নাম এবং যাকে আমরা টেলিভিশনের পর্দায় আবারও দেখতে পেতে চলেছি neel bhattacharya। সঙ্গে এই মুহূর্তে নীল রয়েছে, স্বাগত তোমাকে বলে। এবং দুর্গাপুজোর আগে আগে এরকম একটা ধুমধুমার একটা কিছু ব্যাপার স্যাপার নিয়ে চলে আসা, সো ক্যারেক্টারটা কীরকম? ভীষণ রোগা হয়ে ফিরেছো মুম্বাই থেকে।
Thank you, thank you. মানে আমি জানি না তুমি কমপ্লিমেন্ট দিলে কি কি বললে, কিন্তু ঠিক আছে, আমি কমপ্লিমেন্ট আমি কমপ্লিমেন্ট হিসেবেই নিলাম।
না, বেশ ভালো লাগছে দেখতে। অবশ্যই you should.
Thank you, thank you. হ্যাঁ, মানে চেষ্টা করা হচ্ছে দিনে দিনে নিজেকে বেটার করার, আরও শেখার, আর তার মধ্যেই নতুন একটা সিরিয়াল এটা নিয়ে ফেরা, তো আমি খুবই খুবই এক্সাইটেড। আর সময়টাও পুজোর, তো সব দিক দিয়ে একটা সেলিব্রেশন যে নতুন সিরিয়াল আসছে, সামনে পুজো, আম, যতটা গল্প আমি জানি আমার গল্পটা খুবই ভালো লাগছে। সো ওভারঅল খুবই এক্সাইটেড আমি।
আর এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড মানে অ্যাপস ফ্যাপস লিটারালি প্রায় হয়ে গেছে, ঢুকে ঢুকে গেছে, পেট পেট পেট, তো এইটা কি এই পার্টিকুলার এই ক্যারেক্টারটার জন্যই কি এত কিছু ওয়েট লস করতে বলেছে লিনাদি বা বলেছিল?
না, সেরকম কিছু বলেননি, কিন্তু মানে জেনারিক আমি একটা প্রসেসে ছিলাম।
ওকে,
এবার তার সাথে যখন জানতে পারলাম যে এরকম একটা কাজ আসছে, তখন আরও নিজেকে আরও বেটার করার চেষ্টা করছে।
আচ্ছা। আর মুম্বাইয়ের প্রজেক্টের কি হলো তাহলে?
না না, মুম্বাই, দেখো মুম্বাইয়ে আমি কোনো টানা প্রজেক্ট করছিলাম না, আমি ছোট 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 অনেক কাজের কথা চলছিল।
হুম হুম
সো মুম্বাইয়েও যেটা চলছিল সেটা হলো ভালো কাজের জন্য, আর এখানেও ভালো কাজ। সো বম্বে আমি আরেকটা বেস বানানোর যে চেষ্টা সেটা চলতে থাকবে, কারণ ওইখানেও একটু সময় লাগে পুরো ব্যাপারটা হতে।
রাইট।
তো আবার যখন আমি সময় পাবো, খালি সময় পাবো, আবার আমি বম্বেতে থাকবো, আবার কলকাতায় আসবো, যেখানে ভালো কাজ থাকবে সেখানে আমি থাকবো।
সো কত কতদিন তুমি কলকাতায়, কতদিন মুম্বাইতে ডেট রাখছো এখন অবধি? সেরকম কিছু নেই
এরকম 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 কিচ্ছু নেই, যেখান থেকে ভালো কাজ আসবে সেটাই আহ, করার ইচ্ছে। নিজেদের তরফ থেকে ভালো কাজ করে যাওয়াটা সেটা ইম্পর্টেন্ট।
টেলিভিশনে মানে ফেরা, কিন্তু জেনারেলি হয় যে টেলিভিশনের জন্য আমরা বাংলায় তো হয়ে গেছে, এবার একটু হিন্দিতেও আমরা একটু দেখবো, সেটা কি হিন্দির জন্য কি প্রচুরভাবে চেষ্টা চলছে?
না, এখন তো না, এখন তো হলো যেটা এখন আমার জন্য Bhole Baba Par karega, এখন হলো হ্যাঁ ফিফটিন সেপ্টেম্বর।
সে তো Bhole Baba Par karega সেটা ফিফটিন সেপ্টেম্বর থেকে আসছেই, সেটা আমরা জানি।
তো আমরা একটা সিরিয়াল আমরা জানি অনেকটা সময় আহ, চলে, আর তার সাথে সেটার পেছনে অনেকটা টাইম দিতে হয়। তো একটা পসিবল টাইম আমি দিয়ে দিয়েছি বম্বেতে যখন আমি গেছিলাম, ডিফারেন্ট ওয়ার্কশপস করেছি, হিন্দি উর্দু ক্লাসেস করেছি।
হুম, ও ওকে,
সো নিজেকে একদিক দিয়ে প্রিপেয়ার করছি আরেকটা ডাইমেনশনের জন্য, কিন্তু তার মানে কখনোই না যে এই যেটার জন্যে আমার পরিচিতি, সেখানে ভালো কাজ আসলে আমি করব না। একটা খুবই সুন্দর কাজ এসছে, যেখানে আমরা জানি যে লীনাদি হলো আমাদের এখানকার one of the best writers. তো আমি কখনো ওনার হাউসে কাজ করিনি বলে আমি সবসময় একটু দুঃখে থাকতাম।
ও, এটা প্রথম।
এটা আমার প্রথম কাজ।
বাহ,
সো লীনাদির সাথে যে এই পুরো কাজটা করা, তার সাথে এত ভালো একজন কো আর্টিস্ট আছে মধুমিতা, যে এতদিন পরে ফিরছে।
রাইট।
সো ওভারঅল এই পুরো প্রসেসটা, তার সাথে আমাদের বাড়িতে এত ভালো ভালো লোকজন আছে, তো সবার থেকেই আমি কিছু না কিছু শিখতে পারবো, আর হয়তো আবার এই সিরিয়ালটার পর আরও বেটার নিজেকে অ্যাজ অ্যান অ্যাক্টর হতে পারবো, সেটা চেষ্টা।
মধুমিতা সাত বছর বাদে টেলিভিশনে ফিরলো এবং মধুমিতার সঙ্গে তোমার আগে নিশ্চয়ই আলাপ ছিল।
হ্যাঁ, আলাপ ছিল, আমরা অ্যাডও করেছি।
সো হ্যাঁ, ওকে।
I think আমরা দুজনে একই স্কুলের, সাউথ পয়েন্টেরই। I think I থিঙ্ক আমি একবার জিজ্ঞেস করে নেবো ওকে।
ও আচ্ছা আচ্ছা।
সো I think হ্যাঁ, সো খুবই ভালো ট্যালেন্টেড কো অ্যাক্টর, খুব স্পন্টেনিয়াস, হার্ডওয়ার্কিং। সো ওর সাথে কাজ করতে খুবই ভালো লাগছে আমার।
আর সিন কিরকম হয়েছে তোমাদের? এখন অবধি সিন হয়েছে নিশ্চয়ই দুজনের?
মোটামুটি খুবই কম সিন হয়েছে, কিন্তু যতটুকু হয়েছে ততটুকুর মধ্যে একটা টক্কর আছে যেটা খুব মজা লাগছে।
এখানে তুমি ডক্টরের চরিত্রে, এটা কি কোথাও কোনো সময় সুপ্ত একটা বাসনা ছিল যে একদিন ডক্টরের চরিত্র আমি করতে চাই?
খুব খুব এটা একটা মানে খুবই একটা সুপ্ত বাসনা ছিল। কারণটা হলো আমার বাবা ডক্টর, আর যখন ক্লাস টেন হয়েছিল তখন বাবা জিজ্ঞেস করেছিল যে তুই ডক্টর হবি?
আচ্ছা।
আমি তো অঙ্কটা একদমই বুঝতে পারছি না, তাই আমার জন্য ডক্টর হওয়াটা একটু ডিফিকাল্ট। কিন্তু আজকে চলো, আমার বাবা কখনো ভেবেছিল যে আমি ডক্টর হব, তো আজকে একটা ডক্টরের চরিত্র যে করতে পারছি সেটা আমার জন্যে অনেকটা একটা একটা হ্যাপি ফিলিং। কারণ আমার বাবা দেখছে যে আমি একটু ডক্টরের একটা জামা কাপড় পরে একটা ফুল একটা ফিলে আছি। সো এটা আমার ফ্যামিলির জন্য খুব একটা ফিল গুড মোমেন্ট।
বাবা এক্স্যাক্টলি কি কি তোমাকে টিপস, মানে টিপস দিল যে ডক্টর এরকম হয়, এরকম বডি ল্যাঙ্গুয়েজ রাখাটা উচিত আর সামথিং লাইক, কি কি বলেছে?
হ্যাঁ, এখনো দেয়নি, ফার্স্ট এপিসোড দেখুক, তারপরে হয়তো অনেক টিপস দেবে, সেই টিপসগুলো হয়তো ফলো করবো।
আচ্ছা, ওকে। পুজো আসছে, সো পুজোর কি প্ল্যানিং রয়েছে? দুজনের কি বেরোনো রয়েছে কোথাও কিছু এরকম?
নিশ্চয়ই অনেক প্ল্যানিং হবে, কিন্তু এত আগে থেকে তোমাদের কোনো প্ল্যান হয় নাকি?
It's too early, right? Yeah.
মানে মানে সপ্তমী বিকেলের প্ল্যানিং সপ্তমী দুপুরে হবে, তো এখন থেকে তো কেউই জানে না যে কি হবে। হ্যাঁ, ওরা ঘুরে বেড়ানো, ঠাকুর দেখা, তারপরে খাওয়া দাওয়া, এগুলো তো লেগেই থাকবে।
সো কটা প্যান্ডেল ইনগরেশনে এখন অবধি নীল যাচ্ছে?
দেখা যাক, দেখা যাক, এখনো
কারণ আমরাও সেরে জানলে পরে আমরাও পৌঁছে যাবো, দর্শকরাও দেখতে চায় সামনে থেকে কোথায় কোথায় যাচ্ছ।
নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো। এখনো এখন অবধি ফাইনাল হয়নি, কারণ এখন অবধি খুব আমাদের সিরিয়ালের একটা প্রেশার চলছে।
চাপ, হ্যাঁ।
সো এখন থেকে কিছু বলা খুব ডিফিকাল্ট।
আচ্ছা, তুমি এবং তৃণা একই টেলিভিশনে, এবং তুই বুঝতেই পারছো আমি কি বলতে চাই, সেটা একটা অদ্ভুত একটা প্রেশার নিশ্চয়ই কাজ করে কি?
একদমই একদমই না, কারণ ওর একটা নিজের একটা সিরিয়ালে নিজের একটা গল্প চলছে, যেখানে ও নিজের বেস্ট দিচ্ছে, আমার এখানে আমি নিজের বেস্ট দেওয়ার আমার চেষ্টা থাকবে, আর আমরা দুজনেই চাইবো যে দুজনের সিরিয়াল খুব ভালো করুক।
কম্পিটিশন নেই? আচ্ছা, R shooting হয়ে গিয়েছে এবং টেলিকাস্ট ফিফটিন সেপ্টেম্বর থেকে, দর্শকদের তুমি যদি কিছু তুমি বলো ধারাবাহিক নিয়ে।
That's it.
এটাই বলবো যে পনেরোই সেপ্টেম্বর থেকে Bhole Baba Par karega প্রতিদিন সাড়ে পাঁচটার সময় দেখতে ভুলবেন না।
বেস্ট উইশেস, ফেরা যেন খুব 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 কালারফুল হয়। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News, কারণ খবর এখন এখানেই।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন The Wall Entertainment-এ।